হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের 389তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার অফিসের মধ্যে রেহনুমাকে দেখে মিজানের মনের মধ্যে একটা সন্দেহের সৃষ্টি হবে। মিজান মনে মনে ভাববে যে আসলে রেহনুমার সাথে যদি ডক্টর মাসুদের সম্পর্ক থেকে থাকতো তাহলে রেহনুমা তো এখনও দেশে থাকতো না, কারণ ডক্টর মাসুদ তো এখন দেশের বাহিরে রয়েছে। আর আমি যতটা জানি যে ওই যে অবৈধ সন্তানটি রয়েছে সেটা তো রেহনুমার পেটে হচ্ছে ডক্টর মাসুদের অবৈধ সন্তান, আর এটাও তো ডক্টর মাসুদের যে অ্যাসিস্ট্যান্ট ছিল সেটা আমাকে খুব ভালো করেই বুঝিয়েছে। তাহলে এখনও কেন রেহনুমা দেশের মধ্যে আছে? নিশ্চয়ই এর মধ্যে কোনো একটা গণ্ডগোল আছে। আমাকে যে কথাটা বুঝিয়েছে হয়তো সে কথাটা মিথ্যাভাবে বুঝিয়েছে এবং রেহনুমা আমাকে যেটা বোঝাতে চেয়েছে সেটা হয়তো সত্য। এইসব মনে মনে ভাবতে দেখা যাবে মিজানকে। আর অন্যদিকে আঞ্জুমান খালাকে দেখা যাবে সে এবার জুয়ের উপর উঠে পড়ে লাগবে। আঞ্জুমান খালাকে দেখা যাবে সে আমেরিকায় তার যে ছেলে থাকে সেই ছেলেকে ফোন করবে, ফোন করে জুয়ের ব্যাপারে A to Z খবর নিতে বলবে এবং এক পর্যায়ে সেই ছেলে জুয়ের অ্যাড্রেস চাইলে আঞ্জুমান খালা দিতে ব্যর্থ হবে। আঞ্জুমান খালা বলবে, আসলে আমি জুয়ের কাছে অ্যাড্রেস চেয়েছি কিন্তু সে কোনো অ্যাড্রেস দেয়নি, তুমি একটা কাজ করো, ওখানে কেউ বাংলাদেশি কোনো মেয়েকে দত্তক নিয়েছে কিনা এইটা তুমি আগে জানো, কারণ আমেরিকার লোকজনরা খুব কমই বাংলাদেশি মেয়ে দত্তক নেয়, আর এটাই হচ্ছে জুয়ের আসল অ্যাড্রেস। আর এইসব কথা শুনে আঞ্জুমান খালার ছেলেকে দেখা যাবে সে তার কথা অনুযায়ী আমেরিকার আশেপাশে যেগুলো বাসাবাড়ি রয়েছে সব জায়গায় জুয়ের খোঁজখবর নিতে থাকবে। আর অন্যদিকে মিঠুকে দেখা যাবে সে বাড়িতে এসে রেগে আগুন হয়ে থাকবে এবং যখন জবা বাড়িতে আসবে তখন জবাকে বলবে, গতকাল তোমাকে নিয়ে আমার বিপুলের সাথে যে ঝামেলাটি হয়েছে সেটা যেতে না যেতেই তুমি আজকেও আবার বিপুলের সাথে দেখা করেছো, আর শুধু দেখা নয় আমার বিপক্ষে তুমি মিছিলও করেছো। বাহ, তোমার সাহস তো দিন দিন অনেক বেড়ে যাচ্ছে, তোমার আর এই বাড়িতে থেকে লাভ নেই, তুমি যাও, তুমি এবার বিপুলের বাড়িতে থাকা শুরু করো। এইসব বলতে দেখা যাবে মিঠুকে। সো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। জবা সিরিয়ালের 389তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 27 তারিখ, অর্থাৎ 27 এপ্রিল শনিবার সন্ধ্যা 7টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।